লাবণ্যের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে দীপা এবার লাবণ্য ও রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। দীপা লাবণ্যের সাথে বোর্ডিং স্কুলে দেখা করতে গিয়ে জানতে পারে লাবণ্যের সাথে হওয়া অন্যায়ের কথা, আর তখনই লাবণ্যকে নিয়ে দীপা সোজাসুজি রূপার সাথে করে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। লাবণ্য কোথায় আছে এটা জানার জন্য দীপা দীপকে ফোন করে, আর দীপের কাছে জানতে পারে তার মা উর্মি জোর করে লাবণ্যকে বোর্ডিং স্কুলে দিয়ে এসেছে। এরপর দীপা দীপের কাছ থেকে লাবণ্যর বোর্ডিং স্কুলের অ্যাড্রেসটা নেয় আর পরদিন সকালে তার জন্য অনেকগুলো গিফট নিয়ে সেই বোর্ডিং স্কুলে পৌঁছে যায়। এরপর দীপা বোর্ডিং স্কুলের ম্যাডামের কাছে গিয়ে তাকে বলে ওঠে, আমি লাবণ্য সেনগুপ্তের সাথে দেখা করতে চাই। এদিকে সেই বোর্ডিং স্কুলের বাচ্চা কাচ্চারা লাবণ্যকে খুব জ্বালাতে থাকে আর লাবণ্যের হাতটা চেপে ধরে তাকে বাইরে নিয়ে আসে। তখন লাবণ্য তাদের হাতটা ছাড়িয়ে দিয়ে বলে ওঠে, তোমরা আমার হাতটা এত জোরে চেপে ধরেছো, আমার তো খুব লাগছে। এদিকে দীপা লাবণ্যকে দেখে তার কাছে ছুটে আসে আর বলে ওঠে, লাবণ্য মা, তুই কেমন আছিস? দেখ আমি তোর জন্য কতগুলো খেলনা নিয়ে এসেছি, তুই যে চকলেটটা খেতে ভালোবাসিস সে চকলেটটাও এনেছি। আর লাবণ্যের হাতে সকল কিছু তুলে দেয়। তখন লাবণ্য রেগে চিৎকার করে সেগুলো ফেলে দিয়ে বলে ওঠে, চাই না, আমার কিচ্ছু চাই না। তখন দীপা কান্না করে লাবণ্যের দিকে তাকিয়ে বলতে থাকে, তোর মায়ের উপর অনেক অভিমান হয়েছে তাই না মা? দেখ তোর মা চলে এসেছে। তখনই দীপার হাতটা সরিয়ে দিয়ে চিৎকার করে বলে ওঠে, আমার মা নেই, আমার মা মরে গেছে, আমার কেউ নেই। লাবণ্যের মুখে এই কথাটা শুনে দীপা সাথে সাথে লাবণ্যকে জোর করে জড়িয়ে ধরে আর বলতে থাকে, মা এটা কেন বলছিস? আমি তোর মা আর সূর্য সেনগুপ্ত তোর বাবা। লাবণ্য তখন কান্না করে বলতে থাকে, আমার মা মারা গেছে, আর তোমরা যদি আমার মা বাবাই হতে তাহলে আমাকে এই জায়গায় ফেলে দিতে পারতে না। আমি বাবাকে কতবার বলেছি, বাবা তুমি আমাকে এখানে পাঠিও না, কিন্তু বাবা তো আমাকে চিনতেই পারেনি আর জোর করে উর্মিমা আমাকে এখানে পাঠিয়েছে। আমার মা যদি বেঁচে থাকতো তাহলে সে কোনোদিনও আমাকে এই জায়গায় পাঠাতো না। দীপা তখন লাবণ্যকে বলতে থাকে, মা এভাবে বলে না, আমি সবটা ঠিক করে দেব, তুই আবারও সেনগুপ্ত বাড়িতে ফিরবি, ওটাই তোর আসল জায়গা, তোর অধিকার তোর থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আমি এসে গেছি, তোর সাথে হওয়া সকল অন্যায়ের প্রতিবাদ এবার আমি করব। এই বলে দীপা এক দৃষ্টিতে লাবণ্যর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সেই বোর্ডিং স্কুল থেকে দীপা লাবণ্যের সকল ব্যাগপত্র গুছিয়ে সেনগুপ্ত বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে আর রূপাকে ফোন দিয়ে বলে ওঠে, তুই সোজাসুজি সেনগুপ্ত বাড়িতে চলে আয়, আমি লাবণ্যকে নিয়ে সেখানেই যাচ্ছি। আজ থেকে আমরা সবাই সেনগুপ্ত বাড়িতেই থাকবো। আমাকে সবকিছু আগের অবস্থায় ফিরিয়ে আনতে হলে সেনগুপ্ত বাড়িতে আমাকে ঢুকতেই হবে। রূপা তখন বলে ওঠে, কাকি আর সোনা কেউ তো তোমাকে ও বাড়িতে ঢুকতে দেবে না, সবাই তোমাকে আবারও অপমান করবে। তখনই দীপা বলে ওঠে, ওই বাড়ি থেকে বের করার অধিকার কারণেই আমি এখনো ওই বাড়িরই বউ, দরকার হলে আমাকে যুদ্ধ করে হলেও ওই বাড়িতেই থাকতে হবে। এরপর দেখা যায় রূপা দীপার কথা মতন সেনগুপ্ত বাড়িতে চলে আসে। উর্মির মা তখন রূপাকে দেখে বলে ওঠে, মাকে বের করা হলো তো এখন আমার মেয়ে চলে এসেছে, এখন মেয়েকেও বের করতে হবে। তখনই দীপা সেনগুপ্ত বাড়িতে ঢুকে তার মায়ের কথার উত্তর দিয়ে বলে ওঠে, কে কোথায় থাকবে সেটা তুমি ঠিক করতে পারো না, তুমি নিজেই এবারের মেহমান। আর সেই সময় সূর্যের বাবা সূর্য, জয়, উর্মি সেখানে চলে আসে আর লাবণ্যকে দেখে চমকে ওঠে। তখনই সূর্যের বাবা লাবণ্যকে দেখে বলে ওঠে, দিদিভাই তুই চলে এসেছিস? আর সূর্য দীপাকে প্রশ্ন করে বলে ওঠে, ম্যাডাম এই মেয়েটাকে? তখনই দীপা সূর্যের দিকে তাকিয়ে বলে ওঠে, এ হচ্ছে আমার মেয়ে। এই কথা বলে দীপা একদৃষ্টিতে সূর্যের দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।